গ্রামের সেই অন্ধকার রাত। শহর থেকে বহু দূরে বন আর ধানক্ষেতের মাঝখানে পড়েছিল এক ছোট্ট গ্রাম, নাম মীরাপুর। গ্রামের মানুষরা দিনের বেলা যতটা ভদ্র, রাত হলে ততটাই রহস্যময়। গ্রামের পেছনের ঘন জঙ্গলের কথা সবাই জানতো, কিন্তু কেউ সেখানে রাত কাটাতে সাহস পেত না। কথিত আছে, রাতের অন্ধকারে সেই জঙ্গলে এক অদৃশ্য ছায়া ঘুরে ঘুরে, যার নাম কেউ বলতে পারত না। একদিন গ্রামের ছেলে আরিফ সাহস করে সিদ্ধান্ত নিল যে সে সেই জঙ্গলের রহস্য উন্মোচন করবে। গ্রামের বড়রা তাকে সতর্ক করলো, আরিফ, রাত হলে সেখানে যেও না, কেউ ফিরে আসে না ওইখান থেকে। কিন্তু আরিফের কণ্ঠে কোনো ভয় ছিল না। সে বলল, সবই শুধু গল্প, আমি দেখি তো। রাত নামার সাথে সাথে আরিফ লাঠি হাতে জঙ্গলের দিকে চলে গেল। বাতাস ভেসে আসছিল অদ্ভুত শব্দে, শিকড়ের উপর পায়ের আওয়াজ, কিন্তু আশেপাশে কোনো মানুষ নেই। সে আগে ভাগে হাঁটছিল, কিন্তু অনুভব করলো কেউ যেন তাকে অনুসরণ করছে। প্রথম অদ্ভুততা ঘটল যখন সে একটা পুরনো কুঁড়ে ঘর দেখল। ঘরটা ছিন্নভিন্ন, কিন্তু ভেতর দিয়ে হালকা আলো বের হচ্ছিল। আরিফ ভেতরে ঢুকলো। ঘরের মধ্যে একটা ছোট টেবিল, এর উপরে ধুলো জমে থাকা মোমবাতি। হঠাৎ মোমবাতি জ্বলে উঠল নিজের মতো করে, আর স্ক্রিনের মতন শব্দ হলো একটা ফিসফিসানি কণ্ঠে, আরিফ, আরিফ। রকমারি ভয় পেলেও সে স্থির থাকলো। সে ভাবল, শুধু বাতিই তো জ্বলছে, সবই মিথ্যা। কিন্তু ঘরে তার পায়ের তলার মাটিতে হঠাৎ ফুটল কিছু অদ্ভুত ছায়া, যেমন কেউ বসে আছে, কিন্তু চোখে কোনো প্রাণ নেই। এখানেই প্রথমবারের মতন পাঠক বন্ধুরা, যদি এই ধরনের গল্প তোমাদের শুনতে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। বেশি কিছু বলবো না, এখন গল্পে ফিরে যাই। আরিফ হঠাৎ মর্মে ভয় পেল। সে টেবিলের উপর রাখা একটা পুরনো খাতা খুলল। খাতায় লেখা ছিল গ্রামের অনেক বছর আগের ঘটনা। একটি পরিবার যার সবাই রহস্যজনকভাবে রাতের বেলায় হারিয়ে গেছে, এবং হ্যাঁ, তাদের নাম আজও কেউ উচ্চারণ করতে চায় না। জঙ্গলের ভিতর থেকে হঠাৎ শব্দ এলো, পায়ের আওয়াজ, ফিসফিসানি, শিশুর কণ্ঠ, আমাকে খোঁজো, আমাকে খোঁজো। আরিফ চিৎকার করতে চাইল, কিন্তু কণ্ঠে বের হলো না। বাতাস হঠাৎ থমকে গেল এবং ঘরের ভিতরে একটা শীতল ঠান্ডা লাগলো।
সে অনুভব করলো কেউ বা কিছু তাকে দেখছে। আরিফ জানালার দিকে দৌড়ালো, কিন্তু জানালা যেন হারিয়ে গেছে। ঘরে একবারে অচেনা, আর বাতি নিজে নিজে নিভে গেল। সে বুঝলো এখন সে একা নয়, ছায়াগুলো, ফিসফিসানি সব মিলিয়ে এক অদৃশ্য শক্তি তাকে ধরে রেখেছে। হঠাৎ দরজার একটা ধাক্কা লাগলো। আরিফ হেলায় হাত দিয়ে দরজায় ধরল। দরজা খুলে গেল এবং সে বাইরে এলো। কিন্তু বন এখন আগের মতো নয়, পথগুলো যেন ঘন অন্ধকার মিশে গেছে, আর শিকড়ের আওয়াজ যেন জীবিত। ছায়ার ধীরে ধীরে তার চারপাশ ভেসে উঠল। আরিফ দৌড়ে গেল গ্রামের দিকে, কিন্তু প্রতি পদে মনে হলো ছায়াগুলো তাকে আরও কাছে টেনে আনছে। এক ঝলক শিশুর মুখ, এক ঝলক অচেনা চোখ, সবই তার দিকে তাকাচ্ছে। সে জানতো, যদি সে দৌড়ানো বন্ধ করে, ছায়াগুলো তাকে ধরে রাখবে চিরকালের জন্য। শহরের আলো তার চোখে পড়ল। আরিফ ধীরে ধীরে বাড়ির দিকে পৌঁছালো। সে জানতো রাতে যে ঘটনা ঘটলো তা শুধুই গল্প নয়, ছায়াগুলো সত্যিই ছিল এবং তার অপেক্ষা করা রাতের ভয় খেলার জন্য। পরের দিন গ্রামের বড়রা জানতে পারলো আরিফ জীবিত ফিরেছে, কিন্তু তার চোখে অদ্ভুত স্থিরতা। সে তার কাউকে জঙ্গলের দিকে পাঠাতে চায় না, আর গ্রামে কেউ রাত্রে জঙ্গলের দিকে যায় না। কিন্তু মাঝরাতে যখন আকাশে চাঁদ নেই আর ফাঁকা রাস্তার কেবল বাতাস আছে, শুনতে পাওয়া যায় ছায়ার ফিসফিসানি, আরিফ তুমি আসবে কি আবার? এটাই মিরপুরের গল্প। গ্রামে কিছু গল্প শুধু ভয় দেখানোর জন্য নয়, কিছু সত্যিই ঘটে যা কেউ কখনো স্বীকার করতে চায় না। আরিফ বুঝছে ছায়াগুলো কখনোই নিভে যায় না, তারা শুধু অপেক্ষা করে নতুন রাতে নতুন ভয়ের জন্য। আচ্ছা, যদি চাও আমি একই গ্রাম কেন্দ্র করে আরেকটা পর্ব বানাতে পারি, যা আরও দীর্ঘ, আরও ভয়ঙ্কর হবে, এবং সেখানে আরিফ আবার জঙ্গলের রহস্যময় মুখোমুখি হয়। আপনারা যদি এরকম এটা যদি রিপ্লাই দ্বিতীয় পার্ট দেখতে চান বা শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট টাইম গল্প আরও বড় হবে, তো অবশ্যই আপনার গল্পটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওতে কমেন্ট।